সারা রাত না ঘুমিয়ে একই দিনে ভাইকে Airport থেকে আনা, আবার সেম দিনে ভাইকে আবার এয়ারপোর্টে বিদায় দেওয়া, সব মিলিয়ে থাকছে আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my page Hafsa. So আমরা অলরেডি আমার ভাইকে রিসিভ করে ফেলছি, এখন আমরা বাসায় যাচ্ছি।
আমি আর আমার pookie মামা আমার ভাইকে রিসিভ করতে আসছি, কিন্তু আমার pookie মামা আমাকে বসায় রেখে হাওয়া হয়ে গেছে। আমার মামা কেমন কেমন জানি, তোমরা বলো না যে কি বলে বাবার দিকের গুলা সব ক্রিমিনাল, মায়ের দিকের গুলা ভালো। আমার তো উল্টা, আমার বাবার দিকের গুলো সব ভালো, মার দিকের ক্রিমিনাল। আমার মামা আমাকে খালি বকা দেয়, কিন্তু আমার চাচারা আমাকে কখনো বকা দেয় না। আমার মামা খালি আমাকে উঠতে বসে এইট এইট করে। তোমরা একটু আমার pookie মামাকে বলে দিও তো আমাকে যাতে বকা না দেয়। বাই, এখন বাই, মামা আসতেছে, আবার বকা দিবে।
বাসায় এসে দেখি মাশাআল্লাহ আমার গাছে আরেকটা ফুল ফুটছে। এই যে প্রত্যেকদিন ফুল ফুটে, এটা আমার গাছ লাগানোর ইচ্ছাকে আরো দশ গুণ বাড়িয়ে দেয়। ভাইয়া আমার জন্য অনেক কিছু এনেছে, তবে এর মধ্যে আমার সবচেয়ে পছন্দ ছিল চকলেট। আর কিছু না আনলেও হতো, এত কিছু আনার দরকার নেই, কারণ বাহির থেকে আসাটা অনেক হ্যাসেল, সাথে এত কিছু আনাটা আরো পেন।
আমাদের স্লিম ফিগারকে দেখুন, সে শুধু শসা আর গাজর খায়, সে ভাত খাই না। আর কি
খাই, আমাদের ঘরে খাই।
আমাদের ঘরে খাও না কেন? সো গাইস, আমার বোন সারাক্ষণ হচ্ছে কি বলে খুব মেনটেন করে। ও হচ্ছে কোনো প্রকার কিছুই খায় না, যা শসা আর গাজর, শসা আর গাজরের উপর থাকে। একটু করে চিকেন আর একটু করে হচ্ছে কি বলে চিংড়ি মাছ খাও, তাই না? হ্যাঁ, ওগুলা ও একটু খায়।
I'm a Barbie girl in a Barbie world. Just fast, it's fantastic. Don't you have the hand? And plastic, it's fantastic. It's the man, and it's everywhere.
আমার বাসায় কাইন্ড অফ কমলাপুর স্টেশন হয়ে গেছে। ইয়ার is my মামা, যে হচ্ছে একদম ব্যাচেলার, যার কোনো গতি নাই, সেখানে শুয়ে আছে কারণ তার পুকি তাকে ছেড়ে চলে গিয়েছে। সে যেই পুকির কাছে যায় সে পুকি তাকে ছেড়ে চলে যায়। এদিকে আমার বোন যে মোবাইলে আসক্ত, সব দোষ বড়টার, বড়টা থেকে ছোটটা শিখছে, এই তার প্রমাণ। এরপর ও চাগায় আছে, আমার পুতুলও চাগায় আছে। এই হচ্ছে মি, যার কোনো গতি নাই।
আমার ফেভারিট গেম খেলতেছি আমি।
তুমি কি সুবামনি সাহাবি না তুই কিল্লে?
এরপরে তো জাম ভর্তা বানানো হচ্ছে।
জামার পাত্তা খাবা?
হ্যাঁ।
তোমাকে দিব না, দিব না তোমাকে।
কেন? আম্মু।
দিব।
ভাইয়ের শাশুড়ি গরুর মাংস রান্না করে পাঠাইছে, খালামণি ছাগলের মাংস আর লইট্টা মাছ রান্না করে আনছে, আম্মু সবজি ভাজি করছে, মুরগি, গরু, চিংড়ি মাছ রান্না করছে, সাথে ছিল কাবাব, সব মিলিয়ে সেরা খাইতেছিল। আর তোমরা সবাই দেখতেছো যে আমি পড়তেছি। যাই হবে হোক, আমি আমার কাজগুলা গোছাই ফেলি। It's called discipline and consistency. তোমরাও করে দেখতে পারো, দেখবা লাইফে আর পিছিয়ে পড়বা না ইনশাল্লাহ। এন্ড সবাই আমার জন্য মাশাল্লাহ বলে দিও। এরপর আম্মু একটা পার্সেল আসছে, ওইটা আনতে গেছি, অলসো কোক কিনে আনছি।
চিয়ার্স।
দেখুন ওকে কি করা। সুবাহা এদিকে পিং পিং এদিকে।
এই এই আম্মা আম্মা
তোমার জন্য এটা আনছি। হুম, বড় বোন ভার্সেস ছোট বোন। সবাই কিছু বলো। ল ল ল ল ল।
চকলেট খান দেন।
লুবি সুবাহা অনলি চকলেটের জন্য ছি। বলো কি বলতেছিলা তুমি? শশা চুরি করে আনছো, তারপর?
হ্যাঁ, আম্মুরা ছিল না, আম্মুরা পুরা এক সাইড টাকা ছিল, আমি নিজে চুরি করে নিয়ে আসছি এই দুইটা শসা।
তুমি তুমি চোর, ছি চোর। সুন্নি মেয়ে সুন্নি সুবাহা একটা চুন্নি।
না, তোমাকে কিউটি লাগে।
আমার কিউটি লাগে। ও আমাকে ভিডিও করতেছে, আমি ওকে ভিডিও করতেছি। ইয়া সিস্টার গোল, আমরা দুইজন অনেক ঢঙ্গি। জাস্ট ও আমার ছোট ভার্সন, ও আমার মিনি ভার্সন, আমি ওর বিগ ভার্সন, তাই না বলো?
হ্যাঁ, এখনো কিউট।
শুয়ে আছি আর নো আমাকে আজ করছে আমি কি তোমার ভিডিও করতে পারি? ও আবার টুকটাক হচ্ছে ব্লগ টক বানাই, ছোট ছোট মিনি ব্লগ। সো ও আমার একটা ছবি তুলছে, দেখি তুমি দেখাও ছবিটা ওদেরকে। So here is my picture which is O click করছে। ও মাশাআল্লাহ প্রিটি হইছে, ও সেই হইছে।
এরপর এই তো আমি একটু আমার বোনের আদর খাচ্ছি, মাশাআল্লাহ বলে দিও সবাই। এন্ড আমি সবার জন্য কফি বানাইছি।
কেমন হইছে?
মজা।
বিকালে আম্মু সমোসা বানাইছে উইথ সস, সাথে চা ছিল। আর খালামণি আসার সময় যে ফ্রুটসগুলো আনছে সেগুলো সুন্দর করে আমার ভাবি কাটতেছে। অ্যান্ড বিকালবেলা মামা আবার জামাই ভর্তা বানাইছে। নাও টাইম টু বিদায়, আমার ভাইয়ের বিদায় হয়ে যাবে কারণ ও আবার চলে যাবে।
ব্লগে ভাই আবার অনেক কান্নাকাটি করতেছে আমার ব্লগে।
আম্মুরা ভাইয়াকে নিচে দিতে গেছিল, আসার সময় সুবাহাকে এগুলো কিনে দিছে অ্যান্ড এগুলো সুবাহা আমাদের জন্য নিয়ে আসছে। অ্যান্ড সবশেষে মামা ড্রাগন ফ্রুট কেটে খাওয়াইছে।